নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্টেট ব্যাংকের আরডি আর হলো পিএনবি ব্যাংকের আরডি, অর্থাৎ রেকারিং ডিপোজিট স্কিমের ব্যাপারে। তো এই দুই ব্যাংকের কোনটিতে আপনি বিনিয়োগ করলে সব থেকে বেশি সুদ পাবেন সেই ব্যাপারে আজকে আমরা আলোচনা করব। তাহলে আসুন দেখে নিই। দেখুন, এখানে বলা হয়েছে যে SBI RD versus PNB RD কোন ব্যাংকে মিলবে বেশি সুদ, বিনিয়োগ করার আগে অবশ্যই জানা দরকার। তাহলে আসুন দেখে নিই কোনটিতে বিনিয়োগ করলে বেশি লাভ পাবেন। বলা হয়েছে SBI RD versus PNB RD scheme. আমরা অনেকেই প্রতি মাসে আয়ের কিছু অংশ সঞ্চয় করার জন্য ব্যাংকের আরডিতে বিনিয়োগ করি। এতে একটি বিশিষ্ট সময়ের জন্য প্রতি মাসে অল্প কিছু অর্থ বিনিয়োগ করে ভালো রিটার্ন পাওয়া যায়। কিন্তু অনেকের মাথায় হয়তো এই প্রশ্ন আসে না যে কোন ব্যাংকের আরডিতে বিনিয়োগ করা ভালো। আজকের এই ভিডিওতে আমরা দুটি সরকারি ব্যাংকের রেকারিং ডিপোজিট স্কিম SBI RD এবং PNB RD এর তুলনা করব। আপনিও যদি বিনিয়োগ করার জন্য একটি ভালো রেকারিং ডিপোজিট স্কিমের সন্ধান করছেন তাহলে অবশ্যই আমাদের এই পুরো ভিডিওটি দেখুন। এরপরে দেখুন, বলা হয়েছে যে SBI রেকারিং ডিপোজিট স্কিম, যে ভারতের সর্ববৃহৎ ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে আপনি 12 মাস থেকে শুরু করে 120 মাস মেয়াদের জন্য আরডি করতে পারেন। এখানে সর্বনিম্ন 100 টাকা প্রতি মাসে বিনিয়োগ করতে পারেন এবং সর্বোচ্চ 10-এর গুণিতক যে কোনো পরিমাণে আমানত বিনিয়োগ করতে পারেন। এখানে আপনি 6.25% থেকে 6.75% পর্যন্ত সুদ পাবেন। এখানে আপনি যদি পরপর 6 মাস টাকা জমা না করেন তাহলে আপনার আরডি মেয়াদ পূর্ণের আগেই বন্ধ করে দেওয়া হবে। দেখুন, এখানে স্টেট ব্যাংকের আরডি এর সুদের হার দেওয়া আছে। মেয়াদ দেখুন 1 বছর থেকে 2 বছরের কমে দেওয়া আছে সাধারণ নাগরিকদের জন্য 6.80% আর প্রবীণ নাগরিকদের জন্য 7.30%। 2 বছর থেকে 3 বছরের কম যারা, সেখানে সাধারণ নাগরিকরা 7% আর প্রবীণ নাগরিকরা 7.50%। 3 বছর থেকে 5 বছরের কম সাধারণ নাগরিকদের জন্য 6.50% আর প্রবীণ নাগরিকদের জন্য 7%। আর 5 বছর এবং 10 বছর পর্যন্ত দেখুন সাধারণ নাগরিকদের জন্য 6.50% আর প্রবীণ নাগরিকদের জন্য 7.50% দেওয়া হচ্ছে। এবার আমরা জানবো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের রেকারিং ডিপোজিট স্কিমের ব্যাপারে। দেখুন, বলা হয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হলো ভারতের অন্যতম জনপ্রিয় সরকারি ব্যাংক। এখানে আপনি সর্বনিম্ন 6 মাস থেকে শুরু করে সর্বোচ্চ 10 বছর মেয়াদের জন্য আরডি করতে পারেন। এখানে আরডিতে 5.5% এবং 7.25% হারে সুদ পাবেন। এই সুদের হার গত 1 জানুয়ারি 2023 থেকে প্রযোজ্য। আসুন দেখে নেই পিএনবিতে আরডি এর সুদের হারগুলি কি দেওয়া আছে। মেয়াদ দেখুন দেওয়া আছে 3 মাস থেকে 6 মাসে সাধারণ নাগরিকদের জন্য 4.40% আর প্রবীণ নাগরিকদের জন্য 4.90%। 6 মাস থেকে 9 মাসে দেওয়া আছে 4.40% সাধারণ নাগরিকদের জন্য আর 4.90% প্রবীণ নাগরিকদের জন্য। এরপরে 9 মাস থেকে 1 বছরে সাধারণ নাগরিকদের জন্য দেওয়া আছে 5% আর প্রবীণ নাগরিকদের দেওয়া আছে 5.60%। 1 বছর থেকে 2 বছর সেখানে দেওয়া সাধারণ নাগরিকদের জন্য 5% আর প্রবীণ নাগরিকদের দেওয়া আছে 5.60%। 2 বছর থেকে 3 বছর সাধারণ নাগরিকদের জন্য 5.25% আর প্রবীণ নাগরিকদের 5.75%। 3 বছর থেকে 5 বছরে সাধারণ নাগরিকদের জন্য 5.25% আর 5.75% প্রবীণ নাগরিকদের জন্য।
আর 5 বছর থেকে 10 বছরে সাধারণ নাগরিকদের জন্য 6.50% আর প্রবীণ নাগরিকদের 7.30% দেওয়া হচ্ছে। আসুন তাহলে এবার জানি কোন ব্যাংকের আরডিতে আপনি বেশি রিটার্ন পাবেন। আপনি যদি এসবিআই আরডিতে 5 বছর মেয়াদের জন্য 5,000 টাকা করে বিনিয়োগ করেন তাহলে আপনার মোট 3 লক্ষ টাকা বিনিয়োগ আমানত হবে। বার্ষিক 6.5% সুদের হারে 5 বছর পর আপনার 54,957 টাকা সুদ হবে, অর্থাৎ আপনি মোট 5,54,957 টাকা রিটার্ন পাবেন। আপনি যদি পিএনবির আরডিতে 5 বছর মেয়াদের জন্য 5,000 টাকা করে বিনিয়োগ করলেও ওই আপনি একই রিটার্ন পাবেন, কারণ 5 থেকে 10 বছর মেয়াদের রেকারিং ডিপোজিটে এই দুটি ব্যাংকের সুদের হার একই। আপনি যদি 5 বছরের কম সময়ের জন্য আরডি করেন সেক্ষেত্রে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের থেকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কিন্তু একটু বেশি সুদ দিচ্ছে। আসুন এবার একটু এসবিআই আরডি আর পিএনবি আরডি এর তুলনা করি। দেখুন প্যারামিটার SBI RD আর PNB RD দেওয়া আছে, যে সুদের হার দেখুন দেওয়া আছে 6.25% থেকে 7.50% প্রতি বছর দিচ্ছে এসবিআই, আর প্রতি বছর 5.50% থেকে 7.25% দিচ্ছে পিএনবি। মেয়াদ দেখুন দেওয়া আছে 1 থেকে 120 বছর আর 6 মাস থেকে 10 বছর। এরপরে দেখুন অকাল প্রত্যাহারের জরিমানা ব্যালেন্সের 2% নিচ্ছে এসবিআই আরডি আর পিএনবির আরডি নিচ্ছে ব্যালেন্সের 1%। আর মনোনয়নের সুবিধা এখানেও পাওয়া যায়, এখানেও পাওয়া যায়। আর অতিরিক্ত আমানত এখানেও অনুমোদিত আছে, পিএনবিতেও অনুমোদিত আছে। সুদ পরিশোধ দেখুন দেওয়া আছে এসবিআই আরডিতে ত্রৈমাসিক বা পরিপক্কতার উপর, আর পিএনবি আরডিতেও কিন্তু ত্রৈমাসিক বা পরিপক্কতার উপর দেওয়া আছে। তো বন্ধুরা দেখে নিলেন যে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম রেকারিং ডিপোজিট স্কিমের ব্যাপারে স্টেট ব্যাংক আর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের। তো এই দুটি ব্যাংকের মধ্যে কোথায় আপনি আরডি করলে বেশি সুবিধা পাবেন সেই ব্যাপারে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করেছি। তো আপনাদের যেখানে সুবিধা হবে বেশি সেখানেই আপনারা কিন্তু বিনিয়োগ করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।